Oh so guys, good morning and welcome back to my channel, welcome back to our face new vlog. তো যাক গাইস, অনেকদিন বাদ ভিডিও দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ ভোরবেলা আমি উঠে পড়েছি, এখন বাজে ঠিক ভাই 5:30টার মতন, আর আমি উঠেছি 5টায়, কারণ ফ্রেশ ট্রেশ হতে আধ ঘন্টা টাইম লেগে গেছে। দেখতে পাচ্ছ এখন ভোরবেলা ভাই। তো এখন কোথায় যাবো তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে। তো এখন ভাই আমি একটু যাবো দৌড়তে, করে নিচ্ছি, দেখতে পাচ্ছ রেডি সেডি করে নিচ্ছি। তখন সাইকেলটা নিয়ে যাবো হচ্ছে আমাদের স্কুল মাঠে, কারণ ওখানে আমি দৌড়াই। তো চলো এখন যেতে হবে, অনেক লেট হয়ে গেছে, কারণ আজকে ভাই সবাই যা চলে গেছে অলরেডি, অনেক সবাই যায়। তো দেখো ভাই এখন ভাই বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে ভাই মানে ভোরবেলা মানে আমাদের এখানে লোকের সকাল হয়ে গেছে, কারণ যেহেতু মাঠে চাষবাসের কাজ চলছে এখন, সেহেতু সবাই উঠে পড়েছে। দেখো অনেকক্ষণ আগে সবাই উঠে পড়েছে, উঠে মাঠে চলে গেছে। দেখতে পাচ্ছ সবাই সাইকেল নিয়ে যাচ্ছে। তো আর ভোরবেলার ওয়েদারটা জাস্ট সেরা, অসাম ওয়েদার একটা। ভোরবেলা খুবই সুন্দর লাগে, একদিন উঠে দেখো ভাই। যারা ওঠো তারা তো বুঝবে, আর যারা ওঠো না তারা একদিন ভাই উঠে দেখো আমার কথা শুনে কতটা সুন্দর লাগে ওয়েদারটা, আর একটা আলাদা রকম প্রকৃতি দেখতে পাবে। ওই দেখো ভাই দূরে সবাই কাজ করছে মাঠে, তো এখন লাইট চলছে। মানে এই যে ভোরবেলার ওয়েদারটা না আলাদা আমেজিং ওয়েদার ভাই, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বলছি না তোমরা একদিন ভোরবেলা উঠে দেখো, তবে বলবে যে হ্যাঁ সত্যি বলেছিল।
সারাদিন এই হৃদয়ে সেই হরিণীর আনাগোনা, গুনগুন করে মন হায়, হলো না তবু তাকে জানা। কি জানি কবে তা দেখা যে পাই আবার, জানি না তা জানি না।
ও যাক দেখো মানে এমন একটা ব্যাপার ভাই, আমি কখন এসছি, এসে ভাই এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তার কারণ হচ্ছে যে ভেতর থেকে না চাবি দেওয়া স্কুলের গেটটা, আর ওই যে কৃষ্ণ দা এই যে এই দাদাটা থাকে স্কুলের ভেতরে, তো এখন আসছে চাবি খুলবে, তো ওকে ডাকলাম অনেকক্ষণ ধরে, তারপর সাড়া দিল। আধ ঘন্টা মতন ভাই দাঁড়িয়ে আছি, দেখো পুরো সকাল হয়ে গেছে এখন। তো চলো এখন ভেতরে ঢুকি ভাই। তো আমার তো মনেই নাই ভাই, তো কালকে আমাদের স্কুলের হচ্ছে যে মানে স্কুলের জন্মদিন ছিল, অনেকদিন আগে হয়ে গেছে। তো কালকে সেটা অনুষ্ঠান হচ্ছিলো, আমাদের কিছু স্কুলে কিছু অনুষ্ঠান হচ্ছিলো, দেখতে পাচ্ছ ভাই প্যান্ডেল ম্যান্ডেল করা আছে। তো এই আমরা ছুটি হচ্ছে এই সোজা, এই যে এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড। এই দিক দিয়ে যেয়ে এই দিক দিয়ে ভাই ঘুরে ওই দিক দিয়ে এইভাবে আমরা গোল হয়ে ছুটি। কিন্তু এইখানে তো ভাই পুরো আটক করে দিয়েছে, কীভাবে ছুটবো এই দিক দিয়ে। তো চলো হ্যাঁ দেখি ছোটো মাঠ করে আজকে একটু দৌড়াই, দিয়ে তারপর বাড়ি চলে যাবো। তো এখনও কেউ আসেনি, দেখো পুরো মাঠ ফাঁকা। সবচেয়ে সকালবেলা কোন জিনিসটা ভালো লাগে ভাই জানো? এই যে মানে একটা কিচিরমিচির আওয়াজ, একটা সুন্দর প্রকৃতি বা একটা সুন্দর নিস্তব্ধ, এটা সবচেয়ে একটা ভালো জিনিস একটা। দেখো মানে কোনো আওয়াজ পাচ্ছ না, মানে মানুষজনের কোনো আওয়াজ নেই, পুরো একটা নিস্তব্ধ একটা এলাকা। ঠিক আছে, রাত্রিবেলা হলেও তুমি আওয়াজ পাও মানুষজনের, রাত্রিবেলাও তো অনেক মানুষজন জেগে থাকে, রাত থাকে, তারা আওয়াজ করে বা তারা ফাঁকে ঘোরে রাত্রে। সকালবেলা ঘুম থেকে উঠে না ভাই প্রকৃতিটাকে একবার নিজের ভাবনায় নেবে, কতটা সুন্দর লাগে দেখবে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করি আগে, চলো। তো ভাই দেখতে পাচ্ছ আমার যে এই কেসগুলো ভাই ছিঁড়ে গেছে, এই জায়গাগুলো ভাই কীভাবে ছিঁড়ে গেছে ছুটে ছুটে। তো দুটো কেস নিতে হবে ভাই নতুন দেখে, ভাই দুটো জুতো নিতে হবে, বুট। তো চলো এখন দৌড় লাগানো যাক তাহলে। দেখতে ভাই আজকে যেহেতু মাঠের এরকম অবস্থা, তো সেহেতু ভাবছি আজকে একটু অন্যরকম করে ছুটবো। তো একটা দেখতে পাচ্ছ ওই যে আরেকজন চলে এসছে মাঠে। তো চলো আজকে একটু অন্যরকম করে ছুটবো, কারণ ওই প্যান্ডেল ব্যান্ডেলগুলো হয়েছে তো, তো গোল করে ছুটতে পারবো না, আজকে একটু অন্যরকমভাবে একটু ছুটবো। ঠিক এখান থেকে ভাই স্লো ফাস্ট শুরু করবো, এই বার থেকে ওই বার পর্যন্ত। তো আজকে স্লো ফাস্ট দেবো। তো এখন সেই জন্য একটু হেঁটে নিলাম। ও ভাই ভাই নাজারাটা দেখো শুধু, কতটা সুন্দর লাগছে আজকে সকালটা।
पिघला दे जंजीरें, बना उनकी शमशीरें, कर हर मैदान फतेह बंदिया, कर हर मैदान फतेह।
घायल परिंदा है तू, दिखला दे जिंदा है तू, बाकी है तुझ में हौसला। तेरे जुनू के आगे अंबर पनाहे मांगे, कर डाले तू जो फैसला।
रूठी तकदीरें तो क्या, टूटी शमशीरें तो क्या, टूटी शमशीरों से ही हो। कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान फतेह।
कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह, कर हर मैदान फतेह रे बंदिया, हर मैदान।
2 hours later.
তো যাক গাইস, এখন ভাই একটু মানে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এখন একটু বেরিয়েছি বাইরের দিকে। আর ভাই ভাই কি সুন্দর লাগছে ভাই, এগুলো কি ফুল বলো তো? এগুলো হচ্ছে ঘেটু ফুল, দেখতে পাচ্ছ ভাই? সেই লেভেলের কিন্তু হয়েছে ঘেটু ফুলগুলো ভাই। কালকেই না পরশু কবে হয়তো ঘেটু গায়ে আছে শুনেছি। আগে আমরাও বেরোতাম ভাই এই ফুল নিয়ে, কত ফুল হয়েছে এই জায়গাটায়, খুব সুন্দর লাগছে কিন্তু। তো আগেও আমরা বেরোতাম, যখন আমি ছোটো ছিলাম তখন আমি বেরোতাম এইভাবে, তো পেছনে মানে নিয়ে নিতাম এই এটা মানে ঝোল্লা বা ঝুড়িতে যাতে হোক করতাম, করে ঘেটু গায়ে ঘেটু গায়ে গেছ তোর বাড়ি আয় রে ঘেটু লো রে ষষ্ঠীর ওপর চড়ে, তারপর কি বলে যে দেবে মুঠো মুঠো তার হবে হাত ফুটো। ভাই এইভাবে বেরোতাম তখন আমরা। ভাই আগেকার দিনগুলো সব মনে পড়ে যাচ্ছে ভাই। এখন না ভাই আমাদের এখানে আলু খোলা চলছে, মানে সেই জমিতে যে আলুগুলো বসিয়েছিল না, তো সেইগুলো অ্যাকচুয়ালি খোলা চলছে এখন, তোমাদেরকে দেখাচ্ছি। এখন মাঠ ভর্তি সব জায়গায় শুধু আলু খোলা চলছে, পুরো মাঠ ভাই। তাই দেখতে পাচ্ছ এই যে দেখো এইসব জমিগুলো সব আলু লাগানো হয়েছিল, তখন আলু খোলা হয়ে গেছে। দেখো এই দেখো, এই দেখো দূরে সব ট্রাক্টর লোড হচ্ছে আলু, দেখতে পাচ্ছ গোটা মাঠ পুরো আলুই, সব আলু, সবুজে সবুজ হয়ে গেছে।